ওই সিন্ধু পার থেকে কি সঙ্গীত হেসে আসে ওই মহাসিন্দুর পার থেকে কে ডাকে কাতুর প্রাণে মধুর তানে আয় চলে আয় ওরে আয় চলে আয় সে মহা সিন্ধুর পারীত ভেসে আসে বলে আয়রে ছুটি আয়রে তারা হেথা নাই কু মৃত্যু নাইকো জরা বলে তারা হেথা নাই কৃত্যু নাইকো জরা হেথা বাতাস গীতি গঙ্গা চির স্মৃত ধুমাসির শ্যাম বসুন ধরা সে মহাস ও পার থেকে কী সঙ্গীত ভেসে আসে কেন ভূতের পিছে ভূতের ব্যাগার খেটে মরিস কেন ভূতে বোঝা বহিস পিছে ভূতের ব্যাঘার খেটে মরিস দেখোই সুধা সিন্ধু উছলেছে পূর্ণ ইন্দু পরকাশে ভূতের বোঝা ফেলে ঘরের ছেলে চলে আয় আমার পাশে মহা সিন্ধুর পাড় থেকে কী সঙ্গে ভেসে আসে কেন কারা গৃহে আছিস বন্ধ ওরে শেষ বন্ধ ওরে ওরে মূহক ওরে অন্ভভাবে সেই সে পানমানন্দক জহামারে ভালোবাসে মহাসিদর ওপার থেকে কি সঙ্গত ভেসে আসে কেন ঘরে পরের কাছে পরে আছিস পরম আসে পার থেকে কী সঙ্গী ভেসে আসে ও সিন্ধুর পার থেকে কী সঙ্গী ভেসে আসে